Hello guys, welcome back to my channel. শুভ সকাল। আমার ব্লগে তোমাদের অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজ একটা ব্লগ শুরু করছি আবারও। তো আজ হচ্ছে বৃহস্পতিবার, আর এই দেখো চা নিয়ে চলে এসেছি আমার আর আমার মেয়ের। আর ছেলেকে হরলিক্স দিয়েছিলাম, তো মেয়েকেও হরলিক্স দিতাম, কিন্তু একটু চা বেঁচে গেছিলো, তো আমি আর ও সেটাই খেয়ে নেবো, আর তারপরে রান্না করতে যাব। আর সংসারে তো টুকিটাকি সারা দিন কাজকর্ম, আর যা গরম পড়ছে এই গরমে এনার্জি সহ কাজ করতে হবে, তার জন্য খাওয়া দাওয়াটাও ঠিকঠাক রাখতে হবে সবাইকে আর কি। তো যাই হোক, চাটা খেয়ে মেয়েকে একটু পড়াতে বসবো, পড়ানোর পরেই যাবো রান্না বান্না করতে। তো সারাদিন ব্লগটা দেখতে থাকো আর স্কিপ করবে না, পুরো ব্লগটা দেখবে, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট কিন্তু অবশ্যই করতে হবে তোমাদের। তোমরাই পারো একটা ছোট ইউটিউবারকে অনেক বড় জায়গায় পৌঁছাতে। তো তোমরা যারা যারা দেখছো, তোমরা যদি একটা করে সাবস্ক্রাইব করো না, তাহলে আমাদের হয়তো অনেক কিছু হতে পারে, কিন্তু তোমার তোমরা যদি একটা করে সাবস্ক্রাইব করো তোমাদের কিন্তু কোনো ক্ষতি হবে না, কিন্তু আমাদের অনেক উপকার হবে, এটাই বলার, আর কিছু না। যার যা ভালো লাগবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
তো আমি চলে এসেছি চাটা খাওয়ার পরে রান্নাঘরে, আর এখানে টলিওয়ালার থেকে নিয়ে নিলাম কিছু সবজি, ডাঁটা আর কুমড়ো, আর এদিকে আলু নিয়ে নিয়েছি। আলুটা এখন একটু দামটা বেড়ে গেছে, তো আলু ছাড়া তো কোনো সবজি হয় না। এদিকে আমি সবজি কাটতে বসে গেছি, কারণ মা থাকলে মাই বেশিরভাগ সবজিগুলো কাটে, তো মা যেহেতু নেই, আর সকাল সকাল রান্না করতে বেশ ভালো লাগে। গরমের ভেতরে না দুপুরবেলায় রান্নাটা একদম আমার ভালো লাগে না, যত সকাল সকাল রান্না হবে তত ভালো। আর আজকে ছেলের পড়াও নেই, তো যখন মানে যত তাড়াতাড়ি হয় বা দেরি হয়, নটার ভিতরে কমপ্লিট করে ফেলতে পারলেই হলো। আর একসঙ্গে সবাই খাওয়াও যাবে, ছেলে মেয়েকে আলাদাই খাওয়াতে হবে, আর আমি আর মা সবসময় একসঙ্গে খাই। আর বাবা অসুস্থ, বাবাকে তো মা খাইয়ে দেয়, তো এর জন্য আমি রান্নাটা একবারই করে নিই। অনেকে দুপুরবেলায় করে, আমি সেটা করি না। তো ভাত আর আমি এদিকে ডাঁটার তরকারি বসিয়ে দিয়েছি, ভাত ডাঁটার তরকারি হয়ে গেল প্রায়। তো চলো,
তো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। এই দেখো এখানে আছে ভাত, আর এটা হচ্ছে আলু ভাজা, আর এটা হচ্ছে ওই যে ডাঁটা দিয়ে কুমড়ো দিয়ে পটল দিয়ে আলু দিয়ে একটা সবজি, আর তার সঙ্গে এটা হচ্ছে ডাল। আর এখানে একটু আমার শ্বশুরমশাইয়ের জন্য তোমার হচ্ছে পাঁচ ফোড়ন দিয়ে শুধু ডাল করেছি, কারণ উনি তো অসুস্থ, টক জাতীয় জিনিস উনি খান না, তার জন্য। তো চলো খাওয়া দাওয়া করে নিই।
তো রান্না বান্না করার পরে চলে আসলাম ঘরে। আর ঘরটা গোছগাছ না থাকলে একটু ভালো লাগে না। আমার এই একটা মাত্র ঘর, আর এই ছোট্ট ঘরটাকে চেষ্টা করি যতটুকু পরিষ্কার পরিচ্ছন্ন রাখার, কিন্তু ছেলেপিলের জন্য সবসময় হয়ে ওঠে না। আর ওরা এত নোংরা করে দেখছো, আমি তো কিন্তু প্রত্যেক দিন ঝাড় দিই, তবুও মানে বইয়ের কাগজ, বইয়ের মলাট, পাতা এদিক থেকে ওদিক থেকে যা পারে সব নিয়ে এসে ঘরের মধ্যে জড়ো করে। কারা যে মানে কি বলবো, বেশিরভাগ ছেলেপিলেরা এই দেখো এর ভেতরে কত জিনিসপত্র পড়ে আছে, এগুলো আবার আমাকে তুলে তুলে রাখতে হবে। পাখা, মার্কার, পেন, নানান রকমের জিনিস যত সব ফেলে রেখে দেবে ওর ভেতরে। ওগুলো মেয়ের সেই খেলনার বাক্সে আমি গুছিয়ে গুছিয়ে রাখবো। আর ও প্রত্যেকটা দিন ওই করে, খাটের তলায়, শোকেসের তলায়, সব জায়গায় ছিটিয়ে ছড়িয়ে রাখে। তো যাই হোক, আমার ঘর দূর গোছানো কমপ্লিট। এদিকে শুধু ঝাড়টা দিলেই কমপ্লিট হয়ে যাবে ঘর গোছানো। আর ঘরটা গোছানো থাকলে মনটা বেশ ফ্রেশ ফ্রেশ লাগে, কারণ বিছানা কাঁথায় যদি এই দেখো এই চাদরটা আবার ছিঁড়ে গেছে, কারণ যে চাদরটা পাতি সেই চাদরটা তোমার হচ্ছে কেচে দিয়েছে। আর এ দেখো এরা আবার শুরু করে দিয়েছে ঘরে সেই খেলা ছড়াছিটা।
তো ঘর দোর গুছিয়ে গেছে, স্নান ধান করে পুজো করে মেয়েকে ছেলেকে খাইয়ে এখন বসলাম। আর এই যে কি হয়েছে মা, মুখটা ওরম কেন?
দাদা লেগেছে দাদা।
সারা দিন দুষ্টুমি করবো তো আঙুলে লাগবে না?
আমি ওই
আজকে পিটানি খেয়েছে জানো তো আজকে। আচ্ছা শোনো, আমার কাছে শোনো, ওরম করে না। আজকে পিটুনি খেয়েছো কেন? তুমি কবার স্নান করেছো আজকে বলো তো? কবার স্নান করেছো?
দুবাই।
দুবার। আমি স্নান করিয়ে পুছিয়ে ঘরে পাঠিয়েছি, আর ছাদের ট্যাঙ্কিটা লোড হয়ে গেছে। ও কি করেছে, ছাদে গিয়ে নিজের ইচ্ছা মতো স্নান করেছে। আমি দেখে প্রচণ্ড রেগে দিয়েছি দুটো। তারপরে কাঁদতে কাঁদতে ঘরে এসে তারপরে ভাত তো খায় না, শুধু দুষ্টুমি। দুই ভাই বোন মানে দুটোই, দুটোকে খাইয়ে না দিলে কারোর খাওয়া হয় না। কোনো রকম একবেলা খেলে আর এক বেলা আর খাবে না। আচ্ছা ঠিক আছে। তো যাই হোক, স্নান ধান করে এসে বসলাম, বললাম ওই যে খেয়ে দিয়ে স্নান ধান করে সব কমপ্লিট করে। তো চলো ব্লগটা দেখতে থাকো, একটু পরে আসছে। আর দুপুরবেলা মেয়েকে একটু ঘুম পাড়াবো, আমি একটু নিজেও একটু শোবো।
Hi hi hi.
হ্যাঁ হাই হাই। তো বলো আমাদের ভিডিওটা সবার কেমন লাগছে, সবাই জিজ্ঞাসা করো, জিজ্ঞাসা করো।
লাইক কমেন্ট শেয়ার করতে।
ও বাবা, লাইক কমেন্ট শেয়ার করবে তো আমার মেয়ে যেহেতু বলছে, তোমরা যারা যারা দেখছো একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো চলো পরে আসছি।
তো আমি গেছিলাম ছাদে জামা কাপড় তুলতে, আমার ছাদে জামা কাপড় তোলা কমপ্লিট হয়ে গেলো। বাপরে বাপ কী রোদ, আর কি বলবো, ছাদে যেতে ইচ্ছা করে না। তো চলো জামা কাপড়গুলো রাখি।
দুধটা জাল দেওয়ার দরকার, দুধটা মেয়েটা খাবে, দুধটা না জাল দিয়ে তুমি এখন বসে মোবাইল দেখবো না কি করবো তুমি?
ও আমি সারাদিন মোবাইল দেখি। আমি তাহলে সকালবেলা থেকে কাজগুলো কে করলো?
দেখো না
রান্না করিনি,
তুমি কি করে রান্নাটা করেছো, আর কিছু করেছো?
স্নান করালাম ছেলে মেয়েকে,
তো ওগুলো তো করতেই হবে, ওই দুটো তো কাজ, আর তো কিছু কাজ নেই।
তা খাওয়ালাম, তারপর তোমার দুপুরবেলায় রোদের মধ্যে গিয়ে আমি জামা কাপড়গুলো তুলে আনলাম। আবার হচ্ছে কিনা তোমার মেয়েটাকে ঘুম পাড়িয়ে জামা কাপড় তুলে, আমি নিজে সময় পর্যন্ত নেই। তাহলে সারাদিন বাড়ির কাজই করবো?
দুধটা নষ্ট করে ফেললা, তাহলে দুধটা নষ্ট করে ফেলবে, আর দুধটা তো ছেলে মেয়েটা খাবে কি তাহলে এখন?
আমি ইচ্ছা করে করেছি, কি জ্বালাতন ভগবান।
তাহলে কি করবো তাহলে বলো যদি?
তাহলে দুধটা ঘষে দিলি যে দুধটা তো ফ্রিজে তুলে তুলেই হয়ে যায়।
হ্যাঁ জিনিস তো তোলা, আমি তো প্রতিদিনই তোলা, আজকে তোলা হয়নি কি করবো আমি?
ও তাহলে আমি পরে জানতে পারবো। তাহলে দোষটা তোমার না আমার? তাহলে তুমি তো নিচে ছিলে, আমি তো উপরে, তাহলে উপর ঘর করে আমি কি করে পারবো?
আমার প্রতিদিন তুই মাছ দিয়ে থোয়া হয়নি কি করবো?
তাহলে তুমি দোষ দিচ্ছ কেন? তাহলে বলো সেটা ভালোভাবে যে তোমার হচ্ছে কিনা দুধটা নষ্ট হয়ে গেছে। তো দুধটা নষ্ট হয়ে গেছে এমন করছে যে আমি দুধটা ইচ্ছা করে নষ্ট করেছি, আমার তো কোনো দোষ ছিল না।
বসে দুধ না।
তাহলে মোবাইল আমি আমি সারাদিনই একটুখানি মোবাইল দেখতে দেখি, আমি সারাদিন কি মোবাইল দেখি? তো মা এখানে আসা আসা। তো আমি আর মা কেমন ঘোল খাওয়ালাম বলো? আমি আর মা কিন্তু আসলে এটা মিথ্যে মিথ্যে করে করলাম। আমরা কিন্তু এরকম কিচ্ছু করছি না। আমাদের দুধ নষ্ট হয়ে গেলে আমরা কেউ কাউকে দোষ দিই না, মোটেও দিই না। আর তা আমাদের ভিডিওটা কেমন লাগলো? আজকে আমরা একটু মজা করলাম তোমাদের সঙ্গে। ব্লগ তো প্রতিদিন করি, তো যদি ব্লগটা ব্লগটার সঙ্গে একটু মজাও তোমাদের, যাতে তোমরা কিন্তু শাশুড়ি বৌমার ঝগড়া অবশ্যই কেউ করো না, এরকম সিরিয়াস ঝগড়া করো না, এরকম মজা মানে মজা করা উচিত কিন্তু সিরিয়াস না। তো আজকে যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর নতুন ভিডিও দেখতে হলে কিরকম ভিডিও দেখতে চাও অবশ্যই বলো, আমি কিন্তু ব্লগই বানাই, তার মধ্যে একটু একটু মজা থাকবে। টাটা।